অনেক পরিবারে দেখা যায় মুরগি খায়, কিন্তু মুরগির হাত পা গলা ঘিলা কলিজা এগুলো কোনো কিছুই খায় না। তো সেই জন্য আজকে ভাবলাম যে মুরগির অনেকগুলো এরকম হাত পা গলা গিলা জমা হয়ে গিয়েছিল, এগুলো দিয়েই কিছু একটা রান্না করি। এগুলো আসলে রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তো এই রেসিপিটি আপনাদের সাথে খুবই ব্রিফলি দেখাবো। আর সকালের নাস্তাটা প্রথমে করে নিয়েছি। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক ভাবির বাসায় দাওয়াত ছিল, মেয়ে কোরআন খতম করেছে, তো সেই জন্য ছোটোখাটো একটা আয়োজন করেছিল। তো আমরা খুব ভালো এনজয় করেছি, মেয়ের জন্য একটু দোয়া করবেন সবাই। তো এদিকে হচ্ছে মুরগির গাড়া ঘিলা নিয়েছি। আমি যেহেতু কলিজা খাই না, আমার বাসায় কেউই কলিজা পছন্দ করে না, তো সেই জন্য কলিজাটা আমি ফেলে দিয়েছি আর হচ্ছে পা দিয়েছি। আর এদিকে অ্যাঙ্কার যে ডালটা আছে সেই ডালটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, তারপর হচ্ছে এটাকে একটু ভাপিয়ে নিয়েছি। ডালটাকে আমি এখানে ফিফটি পার্সেন্ট হচ্ছে ভাপিয়ে নিয়েছি, তার কারণ মুরগির এই অংশগুলো কিন্তু খুব দ্রুতই রান্না হয়ে যাবে, ডালটা কিন্তু সেদ্ধ হবে না সেই জন্য। তো ডালটাকে এক সাইড করে রেখে দিয়ে মুরগির যে মাংস রান্না করার জন্য যে মশলাগুলো আছে সেগুলো একটু দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর জিরা বাটা, আর এদিকে হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, আর আস্ত কিছু গরম মশলা ব্যবহার করেছি, সেগুলো দিয়ে তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এদিকে একটু কিউব করা আলু দিয়েছি, কারণ আলুটা দিলে না থিকনেসটা খুব সুন্দর হয়। আর এদিকে আমি মুরগির পাগুলো আগে দিয়ে দিয়েছি, তারপর গলা, তারপর ঘিলা এগুলো দিয়ে দিয়েছি। আপনারা যারা কলিজা খান তারা কলিজা ব্যবহার করতে পারেন, মাথা ব্যবহার করতে পারেন। আমি মাথা খাই না, তো সেই জন্য এইগুলো স্কিপ করেছি। তো এইগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ডালটাকে দিয়ে দিতে হবে, কারণ ডালটা তো আগে থেকে মোটামুটি রান্না করা আছে সেই জন্য। তো মুরগির যে হাড়গুড়গুলো সবই কষানো হয়ে গিয়েছে, ডালটাও ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি গরম পানি ব্যবহার করব এখানে। আমি কিন্তু এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করিনি, কারণ হচ্ছে ডালটা তা না হলে কিন্তু যে সেদ্ধটা করেছি সেটা কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন অ্যাঙ্কার ডাল বা যে কোনো ধরনের ডাল রান্না করবেন তখন কিন্তু গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমি ঝোলটা আন্দাজ করে দিয়েছি। তারপর ঝোলটা ফুটে আসলে দিয়ে দিলাম হচ্ছে একটু পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি। এগুলো দিলে না খুব সুন্দর একটা থিকনেস হয়। যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ রসুনের বেরেস্তা, এটা আমি অফ ক্যামেরাতে দিয়েছি, এবং দিয়ে দিলাম কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি। এগুলো দেওয়ার কারণে না এটার ফ্লেভারটা যে এত সুন্দর হয়, আমরা হোটেলে খাই না এরকম গাড়া গেলার তরকারি, অনেক সময় বুটের ডালটাও কিন্তু খাওয়া পড়ে, সেই ডালটাই কিন্তু এটার সাথে গাড়া গেলা পড়েছে। তো যাই হোক, এটাকে অনেক এলাকায় লটপটিও বলে। তো এটা খেতে পরোটার সাথে কিন্তু খুবই টেস্টি ছিল, আর ভাতের সাথেও কিন্তু খুবই ভালো লাগে। তো আর এদিকে আমি রান্না করেছিলাম হচ্ছে পেঁপে দিয়ে রুই মাছের ঝোল, সাথে পাঙ্গাস মাছ আর রুই মাছ দুইটাই দিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে পাঙ্গাস মাছ খাবে না, আর বাসায় প্রচুর পেঁপে ছিল, তো সেই জন্য। আর এদিকে একটু পাঙ্গাস মাছ ভাজিও করেছি ছেলের জন্য, আমার ছেলে পাঙ্গাস মাছ ভাজি খুব পছন্দ করে। তো যাই হোক, এটাই ছিল আমাদের দুপুরের আয়োজনের খাবার। খুবই সিম্পল, কিন্তু তারপরেও পেট ভরে খাওয়া যায় এইরকম খাবারগুলো দিয়ে। বাঙালি যে অতি সাধারণ খাবারগুলো আছে না, সেগুলোই কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি খেতে, সেই ধরেন কুরমা, রোস্ট, পোলাও এগুলোর তুলনায়। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত।